পাটের বিকল্প ফসল হিসেবে পরীক্ষামূলক তিল চাষ করে নজর কেড়েছেন কালিয়াগঞ্জের হলদিবাড়ি গ্রামের এক বাসিন্দা প্রভাস সরকার। পেশায় ফতেপুর সিটি হাই স্কুলের শিক্ষক হলেও কৃষক পরিবারের সন্তান প্রভাসবাবু নিয়মিতভাবে চাষ আবাদের সঙ্গে যুক্ত। তিনি প্রথম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই তিল চাষের বিষয়ে জানতে পারেন। পাটের বিকল্প অর্থকারী ফসল হিসেবে তিল চাষ অত্যন্ত লাভজনক, তা চাষিদের মধ্যে তুলে ধরতেই এবছর নিজের দু বিঘা জমিতে পরীক্ষামূলক তিল চাষ করেছেন ওই ব্যক্তি। অনেকটা ছোট আকারের পাট গাছের মতো দেখতে তিল গাছ ইতিমধ্যেই ফলে ভরে উঠেছে। তিল চাষে খরচ অনেকটাই কম লাগে, পাশাপাশি এই ফসল গবাদি পশু খায় না বলেই অনেক সুবিধা রয়েছে এবং বাড়তি খরচও নেই। তিলের সর্বোচ্চ ফলন মিলবে বলে আশাবাদী শিক্ষক তথা কৃষক প্রভাস সরকার। এ বিষয়ে তিনি বলেন,
তিল চাষটা তো ঝোঁক বলতে কি, পৈতৃক আমাদের যে পারিবারিক যে আমাদের জীবন জীবিকা সেটা তো কৃষিকাজেই, শিক্ষকটা আমি পরে হয়েছি। আর মূলত আত্মা যে প্রজেক্ট, আত্মা প্রজেক্টের সঙ্গে আমি প্রায় সাত আট বছর ধরে জড়িয়েছিলাম। মাঝখানে যে সমস্ত আত্মার যে অফিসাররা তারা ট্রান্সফার হওয়া যাতে হওয়াতে আমিও ব্যস্ত হওয়াতে, কিন্তু অত্যাধুনিক চাষের প্রতি যে ঝোঁক সেটা আত্মা প্রজেক্টে যারা ছিল তারা এটা আমাকে একটু প্রেরণা জুগিয়েছে। এবং পাট চাষের যে সময়টাতে সেটাতে পাট চাষের এর বদলে অন্য কী চাষ করা যায় সেটা আমি নেটে সার্চ করতে গিয়ে বিভিন্ন ফসল পেয়েছিলাম, তার মধ্যে আমি তিলটাকে চুজ করে নিয়েছি।
তিলটা কোন সময় লাগিয়েছিলেন?
তিলটা এটা আমাদের এই যে মার্চ মার্চের দিকে লাগিয়েছি।
কতখানি জমিতে লাগিয়েছেন তিল?
তিল আমি দু বিঘা জমিতে লাগিয়েছি।
কতখানি তিল লেগেছে? এই তিলটা সংগ্রহ করেছেন কোথা থেকে?
সংগ্রহতে হঠাৎ করে পাওয়া যায়নি, যে যে সমস্ত আমাদের যে ফার্টিলাইজার দোকানগুলো যারা বীজ বিক্রি করে তাদের প্রায় কালিয়াগঞ্জের অনেক দোকানে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে এদিক সেদিক হয়রান হওয়ার পরে আমি ধনকোল হাটের শরণাপন্ন হয়ে ধনকোল হাটের বীজ ভাণ্ডারের মানে বীজ বিক্রি করে এরকম দুটো দোকান ওরা দায়িত্ব নিয়েছিল। ওরা একজন পরে একটা এক কেজি মালদা থেকে আর এক কেজি বালুরঘাট থেকে অনেক কষ্টে জোগাড় করে দিয়েছে বলছে।
কেমন?
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.